আসসালামু আলাইকুম। আমানত শব্দটি খেয়ানত শব্দের বিপরীত। আমানতের হেফাজত করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ দিক। আমানতের খেয়ানত করা মুনাফিকের লক্ষণ। আখেরি জামানায় আমানতের খেয়ানত ব্যাপকভাবে দেখা দিবে। অযোগ্য লোককে কোনো কাজে দায়িত্ব দেওয়াও আমানতের খেয়ানতের অন্তর্ভুক্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক মজলিসে আলোচনা করছিলেন। এমন সময় একজন গ্রাম্য লোক এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বলে প্রশ্ন করল যে Qiyamat কখন হবে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা চালিয়ে যেতে থাকলেন, কিন্তু লোক মন্তব্য করল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটির এই প্রশ্নকে অপছন্দ করছেন। আবার কিছু লোক বলল, তিনি তার কথা শুনতেই পাননি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা শেষ করে বললেন, প্রশ্নকারী লোকটি কোথায়? সে বলল, এই তো আমি। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন আমানতের খেয়ানত হবে তখন Qiyamat নিকটবর্তী হয়ে গেছে বলে মনে করবে। লোকটি আবার প্রশ্ন করল, কিভাবে আমানতের খেয়ানত করা হবে? নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন অযোগ্য লোকদেরকে দায়িত্ব দেওয়া হবে তখন কিয়ামতের অপেক্ষা করতে থাকো। আখেরি জামানায় যখন আমানতদারের সংখ্যা কমে যাবে তখন বলা হবে, অমুক গোত্রে একজন আমানতদার লোক আছে। লোকেরা একথা শুনে তার প্রশংসা করবে এবং বলবে, সে কতই না বুদ্ধিমান, সে কতই না মজবুত ইমানের অধিকারী, অথচ তার অন্তরে সরিষার দানার পরিমাণ ইমানও নেই। সহিহ বুখারী।